হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ধরো তুমি একটি কাজের জন্য অন্য একটি দেশে গেলে, কিন্তু ওই দেশের এয়ারপোর্টে গিয়ে জানতে পারলে তোমার পাসপোর্ট, ভিসা সব বাতিল হয়ে গেছে। তখন তুমি কি করবে? না পারবে ওই দেশের ভিতরে ঢুকতে, না পারবে আবার নিজের দেশে ফেরত আসতে। আর এমন একটি কাহিনী নিয়ে আমাদের আজকের মুভির নাম the terminal. 2004 সালে মুক্তি পাওয়া এই মুভির IMDb rating 7.4 out of 10। তো মুভিটি শুরু হয় আমেরিকার New York শহরের একটি এয়ারপোর্টের ভিতর থেকে, যেখানে এই মুভির প্রধান চরিত্র ভিক্টরকে দেখানো হয়, যে কিনা ইউরোপের ছোট্ট একটি দেশ কার্গোজিয়া থেকে আমেরিকা এসেছে একটি কাজের জন্য। সিকিউরিটি গার্ড যখন তার পাসপোর্টটিকে একটি মেশিনের ভিতর দিয়ে চেক করছিল, তখন দেখা যায় তার পাসপোর্টটি অবৈধ। তাই পরবর্তীতে কিছু সিকিউরিটি গার্ড এসে তাকে একটি অফিসারের কাছে নিয়ে যায়, যার নাম ডিকশন। সে হলো এই এয়ারপোর্টের কাস্টম এবং বর্ডার সিকিউরিটির ডিরেক্টর। সে ভিক্টরকে বলে, তুমি যখন প্লেনে করে New York এ আসছিলে সেই সময় তোমার দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যায় আর বিদ্রোহীরা সরকার পাল্টানোর জন্য যুদ্ধ ঘোষণা করে। এই মুহূর্তে ওই দেশের সরকার সকল ফ্লাইট বাতিল করে দিয়েছে, তাই তোমার ট্রাভেলিং ভিসাতে নিষেধাজ্ঞা পড়ে গেছে। সে তাকে ওয়েটিং রুমে পাঠিয়ে অপেক্ষা করতে বলে। তাকে একজন ওয়েটিং রুমে দিয়ে যায় আর কিছু খাবারের কুপন আর কলিং কার্ড দিয়ে যায়। ভিক্টর কিছুই বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে, কেননা সে ডিকশনের কথা বুঝতেই পারেনি, কারণ সে ইংরেজি জানতো না। একটু পর সে টিভিতে দেখতে পায় তার দেশের খবর দেখাচ্ছে। টিভি চ্যানেলগুলো আমেরিকার হওয়ায় সেখানে ইংরেজিতে খবর দেখাচ্ছে। সে তার কিছুই বুঝতে পারে না। সে সেখানে থাকা অনেকের কাছে সাহায্য চায়, কিন্তু তাকে কেউই সাহায্য করে না। সে নিজেকে খুব অসহায় মনে করে। হতাশ হয়ে সে তার বাড়িতে কল করার জন্য যায়, কিন্তু কলিং কার্ডে ফোন করার নিয়মাবলী সব ইংরেজিতে থাকায় সে কিছুই বুঝতে পারে না। তাই সে তার বাড়িতেও ফোন করতে পারে না। একটু পর সে মন খারাপ করে একটি জায়গাতে বসে থাকে আর তার কাছে থাকা খাবারের কুপনগুলোকে দেখতে থাকে, কিন্তু পাশে থাকা একজনকে সাহায্য করতে গিয়ে সে এই কুপনগুলো হারিয়ে ফেলে। তাই সারাদিন তাকে খালি পেটেই থাকতে হয়। রাতে ঘুমানোর জন্য সে একটি ফাঁকা ওয়েটিং রুমে যায়। সে সেখানে অনেকগুলো চেয়ার একসাথে জোড়া দিয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন দেখা যায় এই এয়ারপোর্টের ফিল্ড কমিশনার ডিকশনের সাথে দেখা করতে এসেছে। সে ডিকশনকে বলে, আমি কিছুদিন পর অপশন নিয়ে নেব আর আমার এই পদে তোমাকে নিয়োগ দেওয়া হবে। এ কথা শুনে ডিকশন অনেক খুশি হয়। তাই সে এরপর থেকে এয়ারপোর্টের সিকিউরিটি আরও বাড়িয়ে দেয়, যাতে ভবিষ্যতে তার প্রমোশনের সময় কোনো অসুবিধা না হয়। ওইদিকে ভিক্টরকে দেখা যায় সে তার ভিসা নেওয়ার জন্য ইমিগ্রেশন অফিসে এসেছে। সেখানে টরেস নামে একটি মেয়ের সাথে তার পরিচয় হয়। টরেস তাকে বলে, তোমার দেশে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তোমাকে কোনো ভিসা দেওয়া যাবে না। সে হতাশ হয়ে বের হয়ে যায়। এরপরের দিন ডিকশান ভিক্টরকে আবার এয়ারপোর্টে দেখতে পায়। সে তাকে দেখে চিন্তা করে যেভাবেই হোক তাকে এই এয়ারপোর্ট থেকে বের করতে হবে, যাতে ভিক্টরের জন্য তার প্রমোশনে কোনো সমস্যা না হয়। এই জন্য সে একদিন ভিক্টরের সাথে দেখা করে তাকে বলে, ওই যে দেখতে পাচ্ছ গেটটি, আজকে দুপুর 12টার সময় ওখানে কোনো গার্ডই থাকবে না, তুমি চাইলে তখন সেটা দিয়ে বাইরে চলে যেতে পারবে। কিন্তু একটু পর ভিক্টর বুঝতে পারে এটা ডিকশনের কোনো চাল, কেননা যদি এখন এই এয়ারপোর্ট থেকে সে বাইরে যায় তাহলে তাকে এই দেশের আইন অমান্য করার জন্য তাকে পুলিশ গ্রেফতার করে ফেলবে। তাই সে আর ওই গেট দিয়ে বাইরে যায় না। এরপর একজন এয়ার হোস্টেসকে দেখানো হয় যার নাম এমিলিয়ানো। সে তার কাজ শেষ করে বাড়ি যাচ্ছিল, কিন্তু এয়ারপোর্টের মেঝে ভিজে থাকার কারণে সে পড়ে যায়, যা ভিক্টর দেখতে পায়। সে তাকে উঠতে সাহায্য করে। এমিলিয়া তাকে thank you বলে সেখান থেকে চলে যায়। এবার দেখা যায় ভিক্টরের অনেক খিদে পেয়েছে, কিন্তু তার কাছে কোনো টাকা না থাকায় সে কিছু কিনে খেতে পারে না। একটু পর সে খেয়াল করে একটি মহিলা তার জিনিসপত্র রাখার ট্রলিটিকে একটি মেশিনের ভিতরে এনে রাখে, আর তারপর সেখান থেকে কিছু টাকা বের হয়। এটা দেখার পর ভিক্টরও ওই এয়ারপোর্টের সকল খালি ট্রলি নিয়ে ওই মেশিনের ভিতরে ঢুকিয়ে দেয়। তারপর সেখান থেকে টাকা নিয়ে সে কিছু খাবার কিনে খায়। কিছুদিন পর দেখা যায় ভিক্টর বই পড়ে পড়ে ইংরেজি শেখার চেষ্টা করছে, আর সে ইংরেজি খবর দেখে দেখে সেটার অর্থ বোঝার চেষ্টা করে। পরে দেখা যায় ভিক্টর ভিসার জন্য মাঝে মাঝেই ওই ইমিগ্রেশন অফিসে যায়, যে কারণে ওইখানে থাকা মেয়েটির সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। আর এই ঘটনাটি সেখানে একটি ছেলে দেখতে পাই যার নাম এনরিক। সে টরেসকে মনে মনে অনেক পছন্দ করত, আর সে এই ব্যাপারটা খেয়াল করে টরেসের সাথে ভিক্টরের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কিছুদিন পর দেখা যায় ভিক্টর অনেকগুলো ট্রলি নিয়ে ওই মেশিনের কাছে যাচ্ছে, কিন্তু তার কাছে যেতে একটি লোক এসে তার কাছ থেকে সেগুলো নিয়ে নেয় আর বলে, আমাকে এগুলো রাখার জন্য কাজে রাখা হয়েছে। এটা দেখে ভিক্টর ভাবতে থাকে, এখন মনে হয় আমাকে না খেয়ে থাকতে হবে। কিন্তু রাতে তার কাছে এনরিক দেখা করতে আসে। সে ভিক্টরকে বলে, আমি তোমাকে প্রত্যেক দিন খাবার দেব, কিন্তু এর জন্য তোমাকে আমার একটি কাজ করতে হবে। ভিক্টর বলে, কি কাজ? এনরিক বলে, আমি দেখেছি তোমার সাথে ওই ইমিগ্রেশন অফিসার টরেসের বন্ধুত্ব হয়ে গেছে, আর তুমি প্রতিদিন তার কাছে যাও, তাই তুমি তার ব্যাপারে সকল তথ্য জেনে সেটা আমাকে জানাবে, কেননা আমি তাকে পছন্দ করি। ভিক্টর তাতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় ভিক্টর টরেসের সাথে দেখা করতে যায় আর তার ব্যাপারে বিভিন্ন খুঁটিনাটি তথ্য জেনে সেটা এনরিককে বলে। এর জন্য এনরিক তাকে প্রতিদিনই খাবার দিত, আর এভাবে বেশ অনেকগুলো দিন কেটে যায়। তো একদিন সে আবার এমিলিয়াকে দেখতে পায়। সে ফোনে কার সাথে যেন কথা বলছিল আর কান্না করছিল।
ভিক্টর তার পাশে দাঁড়িয়ে বুঝতে পারে তার একটি বিবাহিত মানুষের সাথে সম্পর্ক আছে, যে কিনা এখন তাকে ধোকা দিয়েছে। তাকে সে তার রুমালটি দেয় আর তারা দুজনে কথা বলতে থাকে। এমিলিয়া তাকে জিজ্ঞেস করে, তুমি কি করো? উত্তরে ভিক্টর বলে, আমি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে ঘোরাঘুরি করি। যা শুনে সে মনে করে ভিক্টর হয়তো একজন বিল্ডিং কন্ট্রাক্টর, আর সে তাকে রাতে ডিনারের জন্য প্রস্তাব দেয়, কিন্তু তার কাছে টাকা না থাকার জন্য ভিক্টর না বলে দেয়। এবার ভিক্টর বুঝতে পারে তাকে কিছু টাকা ইনকাম করতে হবে, তাই সে এয়ারপোর্টে থাকা সব দোকানে যায় কাজের জন্য, কিন্তু তার কাছে কোনো পাসপোর্ট ভিসা না থাকার জন্য কেউই তাকে কোনো কাজ দেয়নি। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর সে এক জায়গায় রং করার কাজ পেয়ে যায়। একদিন এনরিক ভিক্টরকে তার কয়েকটা বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেয়। সেখানে একটি বুড়ো লোক ভিক্টরকে একজন গোয়েন্দা মনে করে, তাই সে ভিক্টরকে খুব ভালোভাবে তাকে চেক করে তার প্রতি সন্তুষ্ট হওয়ার পর তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এর কিছুদিন পর এমিলিয়ার সাথে ভিক্টরের আবার দেখা হয়। তাদের মধ্যে কথা বলতে বলতে এমিলিয়া তাকে লাঞ্চের জন্য প্রস্তাব দেয়, আর এবার ভিক্টরও রাজি হয়ে যায়। কিন্তু তারা লাঞ্চ করতে যাবে এমন সময় এমিলিয়া একটি দরকারি কাজের জন্য চলে যায়। সে তাকে যেতে দেখে বুঝতে পারে যে সে তাকে ভালোবেসে ফেলেছে। একদিন এয়ারপোর্টে একটি প্যাসেঞ্জার ধরা পড়ে, যে কিনা কোনো প্রেসক্রিপশন বা কোনো মেডিকেল লাইসেন্স ছাড়াই বেশ কিছু ওষুধ তার সাথে নিয়ে যাচ্ছিল। এজন্য কাস্টম অফিসাররা তার ঔষধগুলোকে বাজেয়াপ্ত করে নেয়, কিন্তু সে ঔষধগুলো ফিরে পেতে চায়, সেজন্য সে আত্মহত্যা করার হুমকি দেয়। কিন্তু তারা সবাই তাকে বোঝানোর চেষ্টা করলে সে কিছুই বুঝতে পারে না, কেননা সে ইংরেজি জানে না। সেখানে ডিকসন ভিক্টরকে নিয়ে আসে ট্রান্সলেটর হিসাবে, কারণ ওই লোকটি ভিক্টরের পাশের দেশ থেকে এসেছিল। ভিক্টর তার সাথে কথা বলে জানতে পারে সে এই ঔষধগুলো তার বাবার জন্য নিয়ে যাচ্ছে। এই কথা সে ডিকসনকে বললে সে আর ওই ঔষধগুলো তাকে ফেরত দিতে চায় না। কিন্তু ওই লোকটি খুবই অসহায়ভাবে ডিকসনের কাছে কান্নাকাটি করতে থাকে, কিন্তু ডিকসন তাও রাজি হয় না। আর নিজের চোখের সামনে এগুলো দেখার পর ডিকসনকে বলে এই লোকটি ঔষধগুলো তার ছাগলের জন্য নিয়ে যাচ্ছে। সে এই কথাটি ওই লোকটিকেও নিজের ভাষায় বুঝিয়ে দেয়। তারপর ওই লোকটিও তার কোনো রকম ইংরেজিতে বলে যে ওই ওষুধগুলো সে নিজের ছাগলের জন্য নিয়ে যাচ্ছে। এরপর ডিকসন বাধ্য হয়ে লোকটিকে ছেড়ে দেয়, কেননা আমেরিকাতে পশু ঔষধের জন্য কোনো লাইসেন্স লাগে না। আর এরপর ডিকসন ভিক্টরের উপর প্রচুর রেগে যায়, কেননা সে বুঝে যায় যে ওই লোকটিকে সাহায্য করার জন্য সে তাদের সবার সাথে মিথ্যা কথা বলেছে। পরে দেখা যায় বাইরে সবাই জেনে গেছে যে ভিক্টর কীভাবে একজন অসহায় লোককে সাহায্য করেছে।
তাই এয়ারপোর্টে সকল দোকানের লোকেরা ভিক্টরকে দেখে সম্মান করতে থাকে। এর কিছুদিন পর ভিক্টর একটি লোকের কাছ থেকে জানতে পারে আজ থেকে 3 সপ্তাহ পর আবার এমিলিয়া এয়ারপোর্টে আসবে। এবার সে ঠিক করে নেয় এমিলিয়ার সাথে সে ডিনার করবে। এই জন্য সে নিজের জন্য একটি নতুন স্যুট কিনে নেয়। তো সে এমিলিয়ার জন্য অপেক্ষা করছিল এবং একটি বুড়ো লোকের সাথে কথা বলছিল। বুড়ো লোকটি বলে সে আগে ইন্ডিয়াতে থাকতো, তার সেখানে একটি দোকানও ছিল, কিন্তু তার দোকানে প্রত্যেক দিন একটি পুলিশ অফিসার এসে টাকা চাইতো। তাই একদিন সে রেগে তাকে সেখানে মেরে ফেলে আর আমেরিকাতে পালিয়ে আসে। এরপর থেকেই সে এখানেই কাজ করছে। ভিক্টর তাকে বলে, তোমার পুরনো রেকর্ডের জন্য এখানে কি তোমার কোনো সমস্যা হয় না? ওই বুড়ো লোকটি বলে, আমি যতক্ষণ পর্যন্ত এখানে চুপচাপ নিজের কাজ করে যাব ততদিন পর্যন্ত এখানে আমার কোনো সমস্যাই হবে না। একটু পর সেখানে এমিলিয়া চলে আসে আর ভিক্টর তাকে দেখতে পেয়ে তাকে সরাসরি ডিনারের জন্য প্রস্তাব দেয়। সে রাজি হয়। পরে তারা ডিনার করতে যায় আর ভিক্টরের বাকি বন্ধুরা তাদের ডিনারের পরিবেশটা সুন্দর করার জন্য তাকে সাহায্য করে। ডিনার শেষে ভিক্টর যখন এমিলিয়াকে বিদায় দিচ্ছিল তখন ডিকশন সেটি সিসি ক্যামেরা দিয়ে দেখতে পায়। এবার এমিলিয়া যাওয়ার আগে ভিক্টরকে জানায় সে আবার 3 সপ্তাহ পর এয়ারপোর্টে আসবে। এরপরের দিন এনরিক ভিক্টরকে একটি রিং বক্স দিয়ে বলে, এটা তুমি টরেসকে আমার হয়ে দেবে, আমি তার জন্য ওয়েটিং রুমে অপেক্ষা করব। ভিক্টরও সেটা টরেসকে গিয়ে দেয় আর বলে, তোমার জন্য একজন ওয়েটিং রুমে বসে আছে। সে সেখানে যায় আর এনরিককে দেখতে পায়। পরে তারা দুজন বিয়ে করে ফেলে। এর কিছুদিন পর এমিলিয়া আবার এয়ারপোর্টে আসে, কিন্তু এবার ডিকশন তাকে তার কাছে ডেকে এনে আর বলে, ভিক্টর কোনো বিল্ডার কন্ট্রাক্টর নয়, তার দেশে যুদ্ধ শুরু হওয়ার জন্য সে এখানে আটকে গেছে আর এখানেই সে টুকটাক কাজ করে জীবন জীবিকা চালাচ্ছে। এমিলিয়া তার কাছ থেকে একথা শুনে প্রচণ্ড রেগে ভিক্টরের সাথে দেখা করতে যায়। সে তাকে বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো বাকি মানুষদের থেকে আলাদা, কিন্তু তুমিও সবার মতোই আমাকে মিথ্যা কথা বলেছ, আর আজ আমি তোমার জন্যই আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেছিলাম। এরপর সে কাঁদতে শুরু করে। ভিক্টর তাকে বলে, আমি তোমাকে বলেছিলাম আমি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাই, কিন্তু আমি তোমাকে এটা বলিনি যে আমি একজন বিল্ডিং কন্ট্রাক্টর। তারপর সে কি কারণে এখানে এসেছে সেটা তাকে বলে। সে তাকে একটি ক্যানের ভিতর থেকে বের করে একটি ছবি দেখায়, যেই ছবিটিতে বিখ্যাত 57 জন জ্যাজ শিল্পী একসাথে ছিল। ভিক্টর বলে, আমার বাবা জ্যাজ সঙ্গীতের খুবই বড় ভক্ত ছিল। আজ থেকে 40 বছর আগে সে এই লোকগুলোর গান শুনে তাদের ভক্ত হয়ে যায় আর তাদের প্রত্যেককে একটি করে চিঠি লেখে। 40 বছর অপেক্ষা করার পর ওই শিল্পীরা তার চিঠির উত্তর দিতে থাকে। এর মধ্যে 56 জন তাকে চিঠির মাধ্যমে অটোগ্রাফ পাঠিয়েছিল। এর কিছুদিন পর তার বাবা মারা যায়, তাই সে আমেরিকা এসেছে ওই 57 নম্বর শিল্পীর থেকে অটোগ্রাফ নিয়ে তার বাবার শেষ ইচ্ছেটা পূরণ করার জন্য।
এ কথাগুলো শুনে এমিলিয়া তার ভুল বুঝতে পারে। সে তাকে জড়িয়ে ধরে কিস করে। এর কিছুদিন পর খবরে দেখা যায় ভিক্টরের দেশ কার্গোজিয়ায় যুদ্ধ বন্ধ হয়ে গেছে, তাদের সরকার আবার সকল ফ্লাইট চালু করে দিয়েছে। এই খবর দেখে ভিক্টর অনেক খুশি হয়। এখন সে আবার নিজের দেশে যেতে পারবে। আর সেখানে এমিলিয়া আসে দেখা করতে। সে ভিক্টরকে একটি একদিনের ট্রাভেলিং ভিসা দেয়। এটা সে তার পুরনো বয়ফ্রেন্ডের থেকে এনেছে। এমিলিয়া ভিক্টরকে সাহায্য করার জন্য তার পুরনো বয়ফ্রেন্ডের সাথে আবার মেলামেশা শুরু করেছে। পরের দিন ভিক্টর ওই ট্রাভেলিং ভিসা নিয়ে টরেসের কাছে যায় অ্যাপ্রুভ করাবার জন্য, কিন্তু টরেস তাকে বলে এটাই ডিকশনের সাইন লাগবে। এরপর সে ডিকশনের কাছে যায়, কিন্তু ডিকশন তাতে সাইন করতে রাজি হয় না, কেননা সে কোনোভাবেই চাচ্ছিল না ভিক্টর এই স্বপ্নটা পূরণ করুক। তাকে সে বলে, আমি আর তোমাকে এখানে দেখতে চাই না। এই বলে সে তাকে তার পাসপোর্ট আর টিকিট দিয়ে দেয়। কিন্তু ভিক্টর তাকে বলে, আমি যেভাবেই হোক New York শহরে যাবই, আপনি আমাকে আটকাতে পারবেন না। এরপর ডিকশন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার বন্ধুদের ব্যবস্থা নিচ্ছি। এনরিক যে কিনা প্রতিদিন এয়ারপোর্টের ক্যান্টিন থেকে খাবার চুরি করে, ওই বুড়ো লোকটি যে কিনা একজন পুলিশ অফিসারকে খুন করে এখানে পালিয়ে এসেছে। এগুলো শুনে ভিক্টর বলে, আচ্ছা আমি এক্ষুনি আমার দেশে ফিরে যাচ্ছি, কিন্তু তুমি তাদের কোনো ক্ষতি করো না। এরপর সে তার বন্ধুদের বলে, আমি আর New York শহরে যাব না। এই বলে সে তার ফ্লাইটের জন্য চলে যায়। কিন্তু ওই বুড়ো লোকটি বুঝে যায় কেন সে New York শহরে যাবে না, তাই সে ইচ্ছে করেই একটি প্লেনের সামনে গিয়ে সেটা টেক অফ বন্ধ করে দেয়। ফলে এয়ারপোর্টের সকল প্লেনের সময় একটু বেড়ে যায়। আর এটা দেখে ভিক্টরও New York-এর উদ্দেশ্যে যেতে থাকে। আর সেখানে সবাই তাকে উৎসাহ দেয় আর নিজেদের থেকে কিছু জিনিসপত্র দিতে চায়। সে যখন মেইন গেটের সামনে আসে, সেখানে সে অনেক সিকিউরিটি গার্ডকে দেখতে পায়, যাদের ভিক্টর আগে থেকে সেখানে পাঠিয়েছিল। কিন্তু সেখানে সিনিয়র একজন অফিসার তাকে New York শহরে যাওয়ার জন্য ছেড়ে দেয়। সে পুরো 9 মাস পর বাইরে আসে। সে সেখানে এমিলিয়াকে দেখতে পায়, এমিলিয়াও তাকে দেখতে পায়, কিন্তু সে তার সাথে কোনো কথা না বলেই চলে যায়। সে একটি ট্যাক্সি নিয়ে একটি হোটেলে যায় আর ওই 57 নম্বর শিল্পীটির থেকে অটোগ্রাফও নিয়ে নেয়। এরপর সে একটি ট্যাক্সিতে ওঠে আর ড্রাইভার তাকে প্রশ্ন করে কোথায় যাবে। সে উত্তরে বলে, আমি এখন বাড়ি যাব। আর এখানেই এই মুভি কাহিনী শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।